তো যাই হোক, আমাদের এই মসজিদ খানা এটা আবার পুনরায় নির্মাণ হচ্ছে। আল্লাহ পাক তার রসুলের হাদিসের আমল কথার উপরে আমাদের একটা আমল করার সুযোগ আছে, আসতেছে। আমরা এই মসজিদের জন্য মেহনত করব। দেখেন, টাকা হলে, পয়সা হলে, ধনী হইলে মসজিদ করতে পারবো, দিনী প্রতিষ্ঠান করতে পারবো, মাদ্রাসা। বিষয়টা এই জায়গায় নাকি? বিষয়টা হলো সম্পূর্ণ আল্লাহ তাআলার ইচ্ছার উপর। কার ইচ্ছার উপরে বলেন? আল্লাহ তাআলার ইচ্ছার উপর। এই দেশে বহু ধনী মানুষ, টাকাওয়ালা, পয়সাওয়ালা আছে, কিন্তু আল্লাহ তাআলা তাদের টাকা কোনো ভালো কাজে হয়তো লাগান না, মসজিদে লাগান না, মাদ্রাসায় লাগান না, ভালো মানুষের উপকার, গরিবের পক্ষে লাগান না। এর টাকা এদিক সেদিক নাজায়েজ ভাবে কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
এখন আমরা এই যে এখান থেকে ইট সংগ্রহ করছি। এখানে আমাদের একজন ভাই এসে এখানে আমাদের মসজিদের জন্য কিছু ইট দিয়েছে। আমরা এখান থেকে ইটগুলো সবাই মিলে, ভাই ব্রাদার, চাচা ভাতিজা সবাই মিলে একসাথে এখানে আমরা ইটগুলো নিয়ে আসছি এবং এখান থেকে আমরা গাড়িতে করে আমাদের মসজিদের ওইদিকে ইটগুলো নিয়ে যাচ্ছি। সেদিন ছিল বৃষ্টি, এই দুপুরের পরে বৃষ্টি নামে। ওই দিন আমরা সবগুলো ইট এখান থেকে নিতে পারিনি। আমরা তার পরের দিন সকাল থেকে আবার শুরু করি। যে এখান থেকে ইট নিয়ে যাচ্ছে, ইটগুলো নিতে খুব কষ্ট হচ্ছিল। এখানে এই পুরো রোড যে রাস্তাটা ব্যবহার করা হয়েছে এটা খুবই খারাপ অবস্থা, সব জায়গায় কাদা হয়ে গেছে। এখানে ইটগুলা একসাথে সবাই নিয়ে আসছে ভ্যানে করে এবং এখানে সব ইটগুলো রাখা হচ্ছে। এটা মসজিদের সামনের অংশ। এখান থেকে ইটগুলো এভাবে সংগ্রহ করে মসজিদের সামনে নিয়ে ইটগুলো ফালানো হচ্ছে। সবাই খুব কষ্ট করে এই ইটগুলা কাজ করছে, কারণ পূর্বের কারো এগুলো করার অভিজ্ঞতা নাই। কয়েকজন বাদে সবারই অভিজ্ঞতা ছিল না এসব কাজের। তবে সবাই খুব উৎসাহ উদ্দীপনার সাথে কাজগুলো করেছে, কারণ মসজিদের কাজ সবাই খুব আনন্দ নিয়ে করেছে এবং সবাই খুব খুশি। যদিও খুব কষ্ট হচ্ছে, কিন্তু কেউ কোনো কাজে অবহেলা করছে না। এবং আমি একটু ইনজুরি হয়ে গিয়েছিলাম, খুবই খারাপ অবস্থা হয়ে গেছিল। একটু পরে বৃষ্টি হয়, বৃষ্টিতে আমরা ভিজে যাই। তো বৃষ্টির আগে আমার এই অবস্থা। সবাই কাজ করতেছে।
তারপর কাজ শেষে আমরা রাত্রে একটু খাবারের আয়োজন করেছিলাম। এখানে হচ্ছে সেই খাবারের কিছু মেনু এবং খাবারের বাবুর্চি ছিল আমাদের আক্কাস ভাই, সবার পরিচিত। এবং সবাই মিলে যারা খুব কষ্ট করে দুই দিন মিলে কাজটা সম্পূর্ণ করেছি আমরা সবাই মিলে একসাথে।
তা ইমাম সাহেবকে স্বয়ং সম্পূর্ণ কইরা রাখা এটাও মহল্লাবাসীদের কি দায়িত্ব। তো যাই হোক, আমাদের এই মসজিদ খানা এটা আবার পুনরায় নির্মাণ হচ্ছে। আল্লাহ পাক তার রসুলের হাদিসের আমল কথার উপরে আমাদের একটা আমল করার সুযোগ আসতেছে। আমরা এই মসজিদের জন্য মেহনত করব। দেখেন, টাকা হলে, পয়সা হলে, ধনী হইলে মসজিদ করতে পারবো, দিনী প্রতিষ্ঠান করতে পারবো, মাদ্রাসা। বিষয়টা এই জায়গায় নাকি, বিষয়টা হলো সম্পূর্ণ আল্লাহ তাআলার ইচ্ছার উপরে। কার ইচ্ছার উপরে বলেন? আল্লাহ তাআলার ইচ্ছার উপরে। এই দেশে বহু ধনী মানুষ, টাকাওয়ালা, পয়সাওয়ালা আছে, কিন্তু আল্লাহ তাআলা তাদের টাকা কোনো ভালো কাজে হয়তো লাগান না, মসজিদে লাগান না, মাদ্রাসায় লাগান না, ভালো মানুষের উপকার গরিবের পক্ষে লাগান না। এর টাকা এদিক সেদিক নাজায়েজ ভাবে কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আমি দুই মিনিট একটা কথা বলি। সিলেটের মানুষ সবচাইতে লন্ডনী প্রবাসী বেশি, সিলেট বিভাগ বা জেলাতে। কোথাও এক আল্লাহর বান্দা তার একটা মসজিদ, ছাপড়া মসজিদ, আমাদের এই মসজিদ তো যাই হোক একটু খাড়ায় রয়েছে, হ্যাঁ ওটা খাড়াই নাই, হ্যাঁ ওটা ছাপড়া, ছয় টিন দিয়ে একটা মসজিদের ছাপড়া বানাইছে। ওই এলাকায় ওই লন্ডনী কোন এক প্রবাসী অনেক জমিদার, সে কোথাও মানে ওই এলাকায় আসছে, মসজিদের এলাকায়, নামাজের সময় হইছে, নামাজের পরে সময় হইছে, পরে উনি চিন্তা করলো তাই নামাজটা এখানে শেষ করি। এমনি তো ছাপড়া নিচা, ধনী মানুষ অজু করে মসজিদে ঢুকতেছে, ওই যে মসজিদের সামনে টিনের নিচা ছিল, টিনের মাথার সাথে তার কপালের সাথে লাগিয়া কপালটা কেটে যায়। তা উনি খুব রাগান্বিত হয়। মসজিদের এক কোনায় মসজিদের মোতাওয়াল্লি বেচারি নামাজের পরে আসরের পরে জিকির আজকার তাসবিহ তো হাত করতেছে। তো নামাজ উনি পড়লো, ওই প্রবাসী লন্ডনী নামাজ শেষ করার পরে কয়, হুজুর আপনি কি কায় মসজিদের মোতাওয়াল্লি? আমি এই সভাপতি, আমি এই কেশিয়ার, আমি এই ইমাম, আমি এই মুসল্লি, আমি সবকিছু, আমার খেদমত যতটুকু করার দরকার আমি করতেছি। আজান দিয়ে আল্লাহর বান্দারা এই এলাকায় নামাজ পড়ে, গরিব মানুষ। আপনার এই অবস্থা মসজিদের, আপনি আমার কাছে যাইবেন না, আমার কাছে খবর নেবেন না, মসজিদ আমি বিল্ডিং করে দিব। তখন ওই বেচারি খুব রাগ হয়ে গেছে, তাকওয়াওয়ালা লোক তো আমাদের মতো না, একজন এক জিনিস দিবে এটা শুনলে তো তার পিছনে আমরা লেগে যাইগা, সে দিবে, তার অসন্তুষ্ট করা যাবে না। আর তার ভিতরে ছিল আল্লাহর মহব্বত, সে রাগ হয়ে গেছে গা, এই মিয়া তুমি মসজিদ বিল্ডিং করে দিবা, আমি তোমার সাথে যোগাযোগ কেন করব, তুমি যোগাযোগ করতে পারো না? বলে এটার ব্যাখ্যা কিরকম? এটার ব্যাখ্যা হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আল্লাহ পাক মসজিদ নির্মাণকারীকে জান্নাতে ঘর বানায় দিব। তুমি যদি মসজিদ পাকা করে দাও, নতুন করে দাও, বানায় দাও, জান্নাত দিলে দিব আল্লাহ তোমারে, আমি তোমার সাথে কেন যোগাযোগ করব?
সুবহানাল্লাহ,
ওই ছোট্ট ইমাম সাহেব গরিব মানুষটা ওই ছয় টিন দিয়ে যে মসজিদ বানাইছে উনি এই কথা বলে দিল। বলার পরে তো উনি কয়, হুজুর আসলে আমি তো ভুল করছি, আমি ভুল করে ফেলাইছি, তো আমাকে মাফ করে দেন। তো যাই হোক, খুব সংক্ষেপে বলতেছি, উনি ঠিকানা ঠিকানা দিয়া আগামী ছয় মাস পরে হুজুর আমি আসতেছি, আবার লন্ডন থেকে আসবো, আইসা আপনার এই মসজিদ করে দেব।
সুবহানাল্লাহ,
এই কথা বললা ওদিনকার মতো শেষ। ছয় মাস হওয়ার কিছুদিন আগে, কিছুদিন আগে না, উনি যাওয়ার কিছুদিন পরে কোনো এক আল্লাহর বান্দা আবার আসছে এই মসজিদে। আইসা এই মসজিদ দেখা ওনার হৃদয়টা গইলা গেছে, আরে সমাজের কত ঘর বাড়ি এত উন্নত, টাইলস করা এত সুন্দর কিছু, আর আল্লাহর ঘরটা এত অনুন্নত, তা আমি মসজিদটা করে দিব। উনি হিম্মত নিয়ে মসজিদকে করে দিছে, বিল্ডিং করে দিছে। তো প্রথম ব্যক্তির ছয় মাস হইতে একদিন বাকি আছে, ওই একদিন আগেই এই কমপ্লিট মসজিদ উদ্বোধন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ওই যে আগের লন্ডনী ধনী বিটকেস ভর্তি করে টাকা নিয়ে আসছে, আইসা দেখে মসজিদের এই আগের কিছুই নাই, কেমন দিয়ে বিল্ডিং হয়ে গেছে। আইসা ইমাম সাহেবকে খুঁজতেছে, হুজুর আমি না বলছি মসজিদ দিব ছয় মাস পরে, তো আমি আসছি ঠিকই, আমি তো ওদিনকেই বলছি আমি তোমার টাকা নিব না, কারণ মসজিদ তুমি নির্মাণ করে দিবা, আমার কিছু যোগাযোগ করার জন্য আমি ওদিনকেই নিয়ত করছি তোমার টাকা নেওয়া হবে না। আর আমার কথার সাথে আমার আরশে আজিমের মালিক আল্লাহ তাআলা কথা শুনছে, সেও তোমার টাকা গ্রহণ করবে না। এখন উনি খুব কাঁদতেছে, আহা হুজুর আমি কি অন্যায় করলাম, কি অপরাধ করলাম, কি হইল? তখন উনি বুঝাইল যে দেখো তুমি যাওয়ার পরে আল্লাহর কোন এক বান্দা এসে এই মসজিদ কমপ্লিট করছে, ছয় মাসের টাইম দিয়ে গেছে, গতকালকে এই মসজিদ উদ্বোধন হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এই কথা দিয়ে কি বুঝাইলাম? এটাই বুঝাইলাম, টাকা থাকলে পয়সা থাকলে নেক কাজ করা যায়, ভালো কাজ করা যায়, মসজিদে দান করতে পারবেন, মাদ্রাসায় সহযোগিতা করতে পারবেন, সম্ভব না। কবুল করতে হবে কি?
আল্লাহর।
আল্লাহ যদি আপনার টাকা কবুল করে তাইলে অবশ্যই আপনার টাকা দিয়ে মসজিদ হবে। এখন আমরা আমরা এলাকায় যারা বসবাস করি, আমাদের হয়তো অনেক অর্থ সম্পত্তি নাই, কিন্তু এর মধ্যে আমরা যদি সবাই হিম্মত করি, সবাই হিম্মত করি, অন্তত আদনা থেকে আদনা লোক তার কাছে দাওয়াত নিয়ে যাব, এক বস্তা সিমেন্টের টাকা হলেও এক হাত জায়গা, একজন নামাজির সেজদার জায়গা এতটুকু মেরামত করার জন্য দাওয়াত নিয়ে যাব, ভাই তুমি এই টাকাটা আমাদের মসজিদ হচ্ছে, সহযোগিতার হাত বাড়িয়ে দাও। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ আমাদের মসজিদ অসমাপ্ত থাকবে না, ইনশাআল্লাহ সুন্দর হয়ে যাবে। তবে সর্বশেষ কথা হলো, শুধু আমি না, আমার যতটুকু তৌফিক হয় সেটা তো আমি করবই, আমার বন্ধু মহল, আত্মীয় মহল, আমার পাড়া প্রতিবেশী, অন্য সমাজে যে যেখানে আছে তার কাছে আমরা দাওয়াতটা নিয়ে যাব, ভাই মসজিদ ভেঙেছি।
ইনশাআল্লাহ। এটা ছিল শেষ Jumma. শেষ জুম্মার পরে আমরা সবাই মিলে একসাথে আবার মসজিদ ভাঙার কাজ শুরু করেছিলাম। তখন আমাদের সাথে ছিল একজন মিস্ত্রি এবং আমরা এলাকার সবাই মিলে মসজিদ ভাঙতে শুরু করলাম। এবং ঘরটা যতটা আমরা নরম ভাবছিলাম আসলে অতটা নরম না। তারপর মানে কিছু খাম নষ্ট হয়ে গেছে এবং তাদের খামের গোড়া নষ্ট হয়ে গেছে এবং কিছু বেড়া নষ্ট হয়ে গেছে, কিন্তু ঘরটা অনেক মজবুত ছিল যতটা এটা দেখতে অবশ্য লাগছিল না, কিন্তু যখন আমরা ভাঙতে গেছি তখন আমরা বুঝতে পারছি। কিন্তু এটার বেহাল অবস্থা হয়েছে, ওই পিছন দিয়ে ভেঙে গেছে, দুই সাইড দিয়ে ভেঙে গেছে এবং দুই সাইড দিয়ে বেড়া ভেঙে গেছিল। তো Jumma নামাজ শেষে আমরা সুন্দরভাবে মসজিদটি ভাঙা শুরু করছি। এই যে আমাদের মিস্ত্রি, আমরা সুন্দরভাবে মসজিদটি ভেঙে ফেললাম।
হ্যাঁ, কেনবো কেডা?
দেখুন মসজিদ ভাঙার জন্য সবাই খুব কষ্ট করছে, কারণ গোসল করছে, গোসল করার পরে তারপর আবার সবাই নামাজ পড়ছে, নামাজ পড়ার পর আবার সেই ময়লা আবর্জনা বা যাই যা হোক সবকিছু বিসর্জন দিয়ে আবার সবাই কাজ করছে।
কেনে না, এরকম লোক পাই নাই।
সবাই খুব ডেডিকেটেড ছিল। যদিও অভিজ্ঞতা এরকম ছিল না কারোই। কিছু কিছুদিন আগে নদী ভাঙার ফলে কিছু বাড়িঘর আমরা যখন ভাঙতে গেছি তখন ওই অভিজ্ঞতাটা একটু কাজে লাগছে। তারপর আমরা আস্তে আস্তে করে সকল বেড়াগুলা ছুটাইয়া তারপর একসাথে ঘরটাকে আমরা টান দিয়ে ফেলে দেওয়া হয়েছিল, দেখুন ভিডিওতে। এবং যারা সাহায্য সহযোগিতা করতে চান করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এখন দড়ি দিয়ে বেঁধে মাহিন্দ্রা দিয়ে টান দিয়ে লাস্টে ফেলে দিলাম। যদিও খুব বেশি শক্তি লাগেনি, মাহিন্দ্রা দিয়ে একটু জোরে, হালকা একটু জোরে টান দিচ্ছে, তাতেই পড়ে গেছে।
এই ছিল আমাদের বর্তমান কাজের অগ্রগতি। যারা আমাদের সাহায্য সহযোগিতা করছেন এবং কাজের কোন পরিস্থিতিতে আছি, আমরা কি করতেছি, সকল কিছু আপডেট পাবেন। তো এই পর্যন্ত যা যা করলাম, যা যা হয়েছে সকল কিছু এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করছি। সকলেই দোয়া করবেন এবং যে যার অবস্থান থেকে আমাদের এই আল্লাহর ঘর মসজিদের জন্য যার যার অবস্থান থেকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।